উন্নাটা নিয়ে আসি, এই যেন গিট্টু দিছে, গিট্টু দিয়ে এরা মুখের ভিতরে দিছে, মুখের ভিতরে দিয়ে পিছনে নিয়ে এইভাবে বাঁধছে, পরে এনতেনে লইয়া হাতে বাঁধছে, আর লুঙ্গি আছিল একটা, লুঙ্গি দিয়ে পায়ে বাঁধছে, পরে গলার মধ্যে ছোড়া ধরছে, ছোড়া ধরে হাতের কাছে একটা লোক দাঁড়ায় রয়েছে। তো আমার ছেলে তো আতঙ্কের মধ্যে আছে, তো আমার ছেলে কি বলবো, যা জিগাইতেছে এটাও কইতাছে না, যা না জিগাইতেছে এটাও বয়স সব কই দিতেছে।
এই প্রথমে এতটুকু খুলছিলাম শুধু, এতটুকু খোলার পরে এখানে যে দাঁড়াইছিল এটা ওই দিক থেকে একজন টান দিছে, টান দিছে পরে সামনে দিয়ে একজন ঢুকে গেছে, ঢোকার পরে ওইখানে নিয়ে মুখে ধরছে, ধরার পরে বলে টাকা পয়সা কই, পরে প্রথম তো কিছু বলে নাই, হাত পা বাঁধছে, বাঁধার পরে চারজনের কাছে দুজনের কাছে চাপাতি ছিল আর দুজনের কাছে ছোড়া ছিল, পাঁচজন, মোট পাঁচজন আসছিল, একজনের কাছে ব্যাগ ছিল। পরে ভিতরে আসার পরে ওরাই খুঁজতাছে, খোঁজার পরে চাবি পাইছে, পাওয়ার পরে ব্যাংক ট্যাঙ্ক সব ভাঙছে, পরে লকার থেকে টাকা নিছে, পরে আবার এসে আমায় জিজ্ঞেস করতেছে টাকা কোথায়, পরে টাকার কথা বলছি, বলার পরে ওইটা পাইছে, পাওয়ার পরে আবার ওরা বের হয়েছে, মনে হয় এক মিনিট হইব না, আবার আসছে, এসে বলে স্বর্ণ কোথায় তুই জানোস বল, পরে বলছি নাইলে মেরে ফেলবো, পরে এটা বলছি, বলার পরে স্বর্ণ নিছে, নেওয়ার পরে বাইরে দিয়ে দরজা দিয়ে চলে গেছে ওরা।
আমি আমার মেয়ে হসপিটাল গেছি, আমার এবার নিয়ে চাইয়া গাড়িটা ড্রাইভারে, যাওয়ার পরে হসপিটাল গেছি, ডাক্তার দেখা যাওয়ার নাকি গ্যারেজে নামছি, গাড়িতে উঠবো, ওঠার পরে আমার ছেলে একটা ফোন দিছে, ওঠার পরে ফোন দিয়ে বলতেছে যে আম্মু আমি স্কুল থেকে আসছি, আমার মোবাইলটা আবার দিয়ে গেছিলাম যাতে স্কুল থেকে এসে ফোন দিতে পারে। স্কুলতে আসছি, আমার পরীক্ষা আমি আশি নাম্বারে আনসার করছি, পরীক্ষা ভালো হয়েছে। আমি বলছি ঠিক আছে, এখন তুমি গোসল করে খাবার খাওয়া শুয়ে থাও। তখন এটা বললা আমরা আসতেছে, আমার ভাই ফোন দিছে, ছোটো ভাই, ভার্সিটিতে নিয়ে আসতাম, তো ভার্সিটিতে গেছি, ভার্সিটিতে নিয়ে আসতাম, ভার্সিটিতে মাত্র মনে হয় বাইর হয়েছি, হ্যাঁ হল থেকে বার হয়েছি।
হল থেকে বাড়ি।
বাড়ানোর পরে আবার একটা ফোন গেছে, এর মধ্যে আধা ঘন্টার মধ্যে, আধা ঘন্টা না মনে হয় বিশ মিনিটের মধ্যে, আধা ঘন্টা বিশ মিনিট এরকম হইব, আমার ছেলে একটা ফোন দিছে, আম্মু গো আম্মু, মানে কথা যে বলতেছে মুখে মধ্যে তো বান্দা, কষ্ট বোঝা যায় বাজা বাজা, তুমি কই তাড়াতাড়ি আইও। আমি মনে করছি যে আগুন লাগছে, আমি কই বাবা ঘরে কি আগুন লাগছে? না আম্মু আগুন লাগে নাই, পাঁচটা ডাকাত এসা আমার বাইন্দা মাইরা ঘরে সব লইয়া গেছে, আমি তো তোমার স্বর্ণ গয়নার কথা বইলা দিছি আম্মু। আমি বলতাছি বাবা আল্লাহর উপরে ভরসা রাখো, আল্লাহর আল্লাহর কাছে তুমি সাহস চাও যে তুমি যে সুস্থ থাকতে পারো, তুমি হ্যাঁ তোমার জানলায় বাঁচাই রাখছে, তুমি বলো যে সব নিয়ে যাইতে, কয়েরা গেছে গা, বাইরে দা দরজার লক করে গেছে, আমার ই করে আমার ভয় করতেছে। পরে আমি আমার স্বামীরে ফোন দিচ্ছি, ফোন দিয়ে বলতেছি যে মোগল বাইরে মোসেন ভাই বলো তাড়াতাড়ি আমার ছেলের গিয়ে উদ্ধার করতে, বাবা আমি আইয়া পড়তাছি। পরে আমার ভাইকে ফোন দিচ্ছে, আমার ছোটো ভাই, এরকম করে হ্যাঁ হ্যাঁ একজন একজন আরেকজনকে ফোন দিচ্ছে। ফোন দেওয়ার পরে একজন গাড়িতে গাড়িতে আসতে আসতে আমার একটু সময় লাগছে। পরে আমার দেবরে রাইসা দিয়ে ভিতর দেয় বাইরে দিয়ে এই লক এটা লাগা গেছে, হ্যাক্স ফোল্ডার লাগাই গেছে আর কি। পরে এটা খুললা দেয় আমার ছেলের হাত বাঁধা, পা বাঁধা, মুখ বাঁধা, মুখ দিয়া বিজল বাড়ছে, এই জায়গার মধ্যে উন্নাটাও আছে, যে উন্নাটা দা বাঁধছে আর লুঙ্গি দিয়া পা বাঁধছে আর ওনা দিয়ে গলা বাঁধছিল। পরে আমার ছেলের হেরা উদ্ধার করছে আর কি। তারপর দেখলাম তো ঘরে স্টেলার আলমারির সব টাকা পয়সা নিয়ে গেছে, ডয়ার খোলা, টাকা পয়সা দশ লক্ষ টাকা ছিল। পরে এই আসছে এই ওয়ার্ডরোবের যা ছিল, ব্যাংক ছিল একটা কুরবানি দিলে কুরবানি দেওয়ালে টাকা জমাইতেছি, ছেলে আমার ছেলে জমাইতেছে, ওই টাকা ব্যাংক ব্যাংকে ওই টাকা নিছে। আমার মেয়ের ব্যাগের টেনে সাড়ে তিন হাজার টাকা নিছে। ওয়ার্ড এগুলি সব কাপড় টাপড় ড্যাগ ডেস্কি সব নামাইছিল, স্বর্ণ আমি ড্যাগের মধ্যে স্বর্ণ রাখছি পাতিল স্বর্ণ টর্ণ, তারপরে ফ্রিজের নিচে গেলি স্বর্ণ তো কোথায় আছিল ছেলেরে দিয়া সব কয়েছে, কয়ে পরে স্বর্ণ গোটা নিয়ে গেছে। চাইরে নিকম দশ ভরি স্বর্ণ ছিল। যখন নেয় তখন তো ডাকাত আসার আগে তো আমার ছেলেই একা ছিল বাসায়।
হ্যাঁ।
পুলিশ আসছে, আসার পরে জিজ্ঞেস করছে যে কি হয়েছে, কিভাবে কি করছে, আমার ছেলেরা জিজ্ঞেস করছে। তারপরে যারা কেটা উদ্ধার করছে প্রথম ওনার সাথে কথা বলছে, তারপর আমাদের বাসায় ভাড়া থাকে ওনাদের সাথে কথা বলছে। সিসি ক্যামেরা বসানোর কথা আমার ভাই বলছিল, কিন্তু দেখা যাইতেছে কিছুদিন আগে আমি অসুস্থ ছিলাম, হাঁটুতে অপারেশন হয়েছে, তারপর আমার স্বামী অসুস্থ স্ট্রোক করছিল।
বহুত।
এইভাবে টাকা যাইতেছে তো অল্প টাকা সিসি ক্যামেরা আমি জানি, কিন্তু ওইটা আমাদের মাথায় আসে নাই না। ফোনটা আমার ছেলে যখন নাকি ই করছে, হ্যাঁ এমনি ধাক্কা দিয়ে গেছে, হ্যাঁ ওই সময় আমার ছেলে মানে হাতের না মোবাইলটা এমনি যে খাটে দিতে দিয়েছে, বালিশের নিচে গেছিল গা ফোনটা। পরে তো হ্যাঁ বাইন্দ হয়ে লাইলো, পরে ফোনটা নিছে না, একটা ল্যাপটপ নিছে। হ্যাঁ হ্যাঁ ওরা যখন নাকি গেছে গা সবাই গেছে গা, ওর পায়েরটা আমার ছেলে হ্যাঁ কি কইরা বলতেছে পায়েরটা খুইলা লেছি আমি লুঙ্গি দিয়ে বান্ধা তো একটু ঢিল ছিল মনে হয়,
পায়ের বাঁধা খুলে হয়েছে।
হুম।
পরে হাত মুখেরটা যাওয়ার সময় টাইট করে বেঁধে দিয়ে আছে যাতে চিকরা পাকড়া না করতে পারে।
তখন আমাদের এখানে আবার মসজিদে কোনো একটা জামাত হয়, আমি একটা ফাঁসের দিকে বাসায় আসছি। এই যে কালকে যে ঘটনা ঘটলো বাসায়, এই রশিদ ভাইয়ের ছোট ভাই মোগল নাম, হ্যাঁ বলতেছে যে আলী আলী করে ডাক দিতেছে আমারে। পরে আমি আবার বেরোইলাম, বেরোনোর পরে আমি কি হয়েছে কয় রশিদ ভাইয়ের ছেলের আনতে বলে, ছেলের আটকায় রেখে ডাহাতি করে সব লয়ে দিতেছে গা। আমি এটা কি কোন এই সময় এটা মাত্র দুপুর টাইম, এটা কই তারা ওরা করে ওনার ভাই আরেকজন মুসেন উনি আসছে, সাথে আমি আসছি। পরে নিচে থেকে আবার একটা লাঠি নিচে, যদি যদি কোনো উপরে গিয়ে আক্রমণ করে এই হিসাব করে লাঠি লইছে, লইয়ে দেখতে আপনার আমরা উঠবো দোতলার মধ্যে আবার একটা বারাটিয়া যায়, এই হ্যার এক রুমের দরজা এক সাইড খোলা কথাটুকু। আমি বলছি এই ঘর দরজা দিয়ে খোলা আবার কেমন ইয়ে হয়, এটা ডাক্তার সি ভর দিয়ে দোতলার কোনো লোকও নাই এটার ভিতরে। আমি কি ব্যাপার এটার ভিতরে নাই, খাটের মধ্যে এলোমেলো, আবার এই দোতলা বারাটিয়ারও এলোমেলো অবস্থা আপনার। পরে আমি ডাক্তার সি উঠছি তিনতলা উঠার পরে উঠে দিয়ে আপনার দরজাটা নক করা বাইরে থেকে ইয়ে ছিটকারি লাগানো। পরে মুঘল ডাক্তার মুসলমান ডাক্তার কাকা কাকা আমরা আইসি বাতিজা তুমি ডরায় না। পরে খুঁজে গেল আবার যে হেরা পাও দুনোই বান্ধা মুখ চোখ বান্ধা। পরে আবার যে দোতলার বারাটি আর দিয়ে আবার উপরের দাফে এক ধাপে উপরে দাঁড়ায় দেয় মোবাইলে কথা বলতেছে। আমি কিও আপনি এইখানে আপনার দরজা রুমের দরজা খোলা পরে আসছে, আপনার কোনো সমস্যা নেই? না না আমার কোনো সমস্যা নেই। তারপর বাতি দাঁড়ায় দুইরা একান্দাগাড়ি করতে আছে, পরে দূরে নিয়ে আগে আর নিয়ে ঠান্ডা খাওয়ান খাওয়াইয়া পরে হেরা নিয়ে ইয়া করেন আগে ঠিক করেন। হ্যাঁ মারছে, আবার হ্যাঁ আমার অনেক পিল ঘুষি দিছে মারছে, পরে এতটুকু আর কি ঘটনা।
দ্রুত এখানে ঘটনা স্পটে চলে আসি। আসার পরে সাথে সাথে আমি পুলিশে ফোন করা ইনফর্ম করি। থানায় ইনফর্ম করার পরে কিছুক্ষণ পরে পুলিশ দ্রুত চলে আসে ঘটনায়। ঘটনাস্থলে আসার পরে যত দ্রুত এখানে আসছে, কিন্তু তারপরের গতিটা স্লো হয়ে গেছে। তাদের যে আমাদের জিজ্ঞাসাবাদ, তা জিজ্ঞাসাবাদের পরে আমরা যেমন জানতে চাচ্ছি যে কেমনে কি করবেন ঘটনাটা, সেক্ষেত্রে তাদের একেবারেই মানে গুরুত্বটা খুব কম। মানে এই বিষয়টা রহস্যটা উদ্ঘাটন করতে করার যেই গুরুত্ব, তাদের এই গুরুত্বটা খুবই কম। আমরা মানে যেমন আমাদের বাসাতে ডাকাতি হয়ে আমাদের ভুল হয়ে গেছে এবং এটা আমাদের তাদেরকে জানাইও যেমন আমাদের ভুল হয়ে গেছে। তারা যেমন বারে বারে আমাদেরকে অনেক কথাই জিজ্ঞেস করতেছে তদন্তের স্বার্থে, আমরাও তাদেরকে সাহায্য করতেছি, কিন্তু তাদের যে আরও কোঅপারেশন দরকার ছিল সেই কোঅপারেশনটা একেবারে দুর্বল এবং মানে তাদের এই বিষয়ে যেমন কোনো গরজ নাই। হ্যাঁ, থানায় অভিযোগ করছি, এই গতকালকে ঘটনা ঘটছে তো আমি আজকে অভিযোগ করছি আর কি, কারণ গতকালকে এখানেই ছিলাম, তারাও আসছে না, ওই ওই সময় আসছিল পুলিশ, ওই সময় এসে তদন্ত করছে। তারা একবারে যে অবস্থায় ছিল ওই অবস্থাতেই দেখে গেছে, ভিডিও ফুটেজ নিয়ে গেছে, তারপরে যা যা ছিল ওইগুলো সবই তারা লিখে নিয়ে গেছে। কিন্তু পরবর্তীতে সন্ধ্যার পরবর্তী থেকে যে তারা যে ঘটনাটা যে বর্ণনা নিচ্ছে ঠিকই, কিন্তু তাদের যেই বডি ল্যাঙ্গুয়েজ বা তাদের যেই মানে তদন্ত করার যে একটা উদ্যোগ, এই বিষয়টা যেমন একেবারেই দুর্বল। এই ধরনের ঘটনা ঘটাতে পারে, হয়তো দেখা গেছে যে এখন এটা আসলে বলা যেতে পারতেছে না, কারণ ওই রকমের কোনো মার্ক করার শত্রু নাই, তারাও নিরাপদ না, কারণ তারাও নিরাপদ না। আমি কারোর সন্দেহ বাহিরেও রাখতেছি না, আবার কারোর সন্দেহ ডিরেক্ট সন্দেহ করার মতো তারাও কিছু করে নাই। এখন তারাও যে করে নাই ঘটনাটা, এই বিষয়ে পুলিশকে ইনফর্ম করা হয়েছে। হাই রাইজ বিল্ডিং এর সিসি ক্যামেরাটা আমি বারে বারে বলা হয়েছিল, কিন্তু সিসি ক্যামেরাটা তাদের মানে কি বলবো এটা অসচেতনতার কারণে এটা করা হয় নাই, এই জন্য একটা বড় ধরনের দুর্ঘটনার শিকার হয়েছে। আমি চাই যে সবাই অ্যাটলিস্ট বাসা বাড়িতে সবাই যেন সিসি ক্যামেরা ফুটেজটা রাখা, কিছুটা নিরাপত্তাটা নিজের নিরাপত্তাটা নিজে নিশ্চিত করুক।
কিছুক্ষণ আগে মজুল হয়ে গেল। হ্যাঁ তোমায় ও তোমার মজুল হয়ে গেল তো হ্যাঁ কোনো লোক ঢুকলো কিছু জানো? কোনো আমি তো জানি না। পরে হ্যাঁ দৌড়ে আইছে, আই দিয়ে মানুষ অভাব নেই। আমি মনে করি আমার ছেলেরা বসা দিয়ে আমি গেছি নামাজে, নামাজের থেকে আইসি আইসে হারা পাঠাই দিছে আমি।
হ্যাঁ,
আমার পরে আমার ভাইয়া বড় ভাই রশিদ ভাই কল দিছে, কল দেওয়া যে বাইকে ইয়া ভিতরে লোক ঢুকছে, লোক ঢুকছে বিলে। আমি কি জান আমি তো দেখি নাই, এ কথা কয়ে কাইটা দিছে। পরে আমি আজকে দিয়ে আইসি, দিয়ে অনেক মহিলারা আইতে আছে, ঢুকতে আছে। আমি কই কি হয়েছে? কয় হ্যাঁ রাখাইছে আপনি জানেন না? আমি না আমি তো মসজিদে না আইলাম, হ্যাঁ যাই না তো। পরে ওই যে আইসে মুঘল ভাইয়ের যে আইসে, মা একটু বসে দাঁড়াছে, আমি যাই, দোকান খোলা যাইতে না। পরে গিয়ে যে লোক অভাব নেই, অনেক লোক। পরে আবার লোক অনেক লোক দেখা মহিলা দেখা
এই লোক কারা? এই লোক কারা? পরে যে লোক দেখছেন এই লোকগুলা কারা?
এলো এই প্রতিবেশী আর কি, প্রতিবেশীরা আইসে।
ডাকাতে।
পরে হ্যাঁ আবার ভিতরে ঢুকছে, অনেক লোক ঝামেলা করতেছে। আমি দুইটা রুমের লোক লক করে দিয়া আমি আপনারা বাইরে দেন কে, হ্যাঁ বাইরে বাসায় কেন একলা মানুষ, মুখের করলাম যে আপনারা হেরা লইয়া নিচে পড়েন।
আচ্ছা, আপনারা এই যে দোকান চালান, সিসি ক্যামেরা দেন না কেন?
ছোট দোকানে কি দিচ্ছি বিচার।
চুরি হয়েছে বা ডাকাতি হয়েছে যে কোনো একটা। ডাকাতি হইলে তো হ্যাঁ সব কিছু ইয়ে করতে, আমি তো চুর জানি না, আমি তো দোকানের ভিতরে বসা, তারপরে আমার শুনছি আমি।
বাদী অভিযোগ করছে তো?
করছে আমি জানি না, জানি না, গতকাল গেছিলাম।
হ্যাঁ, থানা থেকে। আচ্ছা, আপনি তো স্পটে ছিলেন, আর কি পাইছিলেন আইসা ভাই?
আজকে তো আমরা কিছু পাই নাই, আমরা পাইছি তার ছেলে ছেলের জিজ্ঞাসাবাদ করলাম এই বিষয়ে।
আর এমনি কি মালামাল খোয়া গেছে যে কোনো আলামত বা ওই যে ওরা কোনো কিছু?
আলাদা তারা বলছে যে ওই নয় ভরি বারো আনা স্বর্ণ গেছে, দশ লাখ টাকা গেছে।
এইসব বলছে তারা।
হুম।
কারণ দিনের বেলায় একটা ডাকাতি হলো, দশ পাঁচজন লোক ভিতরে যাবে, তাদেরও তো ভয় থাকবে তাহলে নাকি?
হুম।
জীবনে ভয় থাকবে না? একজন ডাকাতি করতে গেলে তার জীবনে ভয় আছে না? দিনের বেলা সে যাবে ডাকাতি করতে, ওই গেটে দুই গেট দিয়ে যেতে হয়, একটা গেট যদি আটকা যায় তখন কি হবে সেটা তো তার রাখতে হবে। ঠিক আছে, আমরা তদন্ত করতে দেখা যাচ্ছে কি হয়, তাই
না, এখানে হচ্ছে ওই যে যেই তদন্তের বিষয়ে কোন কোন নেটওয়ার্কের লোকজন একই ওই টাইমে আসছে, এগুলো কি দেখার বিষয় আছে না?
না? আমরা তো আমাদের মতো তদন্ত করবো ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে।
ওকে, ঠিক আছে।